আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্রামে আজকে একটু বেড়াতে বের হলাম। এই যে আমরা যাচ্ছি বেড়াতে। আমাদের গ্রামের ভিতর কত সুন্দর দেখুন। তো বেড়াবার উদ্দেশ্যে বের হয়েছি। আজকে একটু ভ্যান ভ্রমণ করব। ভ্যানে করে এই যে যাচ্ছি, দেখুন কত সুন্দর রাস্তা। গ্রাম হলেও বা কেসে রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। তো যাই, যেতে থাকি, আপনাদের সঙ্গে বাকিটা শেয়ার করব।
নির্বাচন করব।
আমি আসলে এদিকে কখনো আসিনি, এই প্রথম।
এই যে কালাম পেন্সিল
এই রাস্তা ধরে কত কত দূর যাওয়া যায়? ওই যে মল্লিকপুর ঘাট।
কাটাবন, মল্লিকপুর ঘাট সোজা কাটাবন।
হ্যাঁ তাই, এইটা হচ্ছে মল্লিকপুরা মসজিদ, আর এই রাস্তাতে যায়।
তো আমরা জীবনে
চেয়ারম্যানের আপনি চেনেন? চেয়ারম্যানের সাথে এই সামনে
আমরা চিনি না, ঠিক আছে। এই রাস্তাটা কোথায় গেছে?
রাস্তাটা নজরুল মল্লিক বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই দেখেন, এই রাস্তা কিন্তু আপনাদের বাড়ির পাশে আসা এই সেই রাস্তা। আমরা যে মাদ্রাসায় আসতাম না আগে নিয়ে, ওই এই সেই রাস্তা, তাই না?
অথচ চিনি নে,
রেখে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তা ভালো না, রাস্তা দিয়ে আসলে।
অথচ আমরা চিনি।
তো বন্ধুরা আসলাম এক জায়গায়, আমার এক কাছের মানুষের কাছে আসছি, ঠিক আছে, কাছের মানুষের কাছে আসছি।
দেখ কি সুন্দর জায়গা।
এখন এই যে মেয়ে ওই যে ঘুরতেছে, সুন্দর একটা মাঠ, সুন্দর জায়গা। বিকাল হলে বাচ্চা কাচ্চা এখানে খেলাধুলা করে, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগতেছে। আমার মেয়ে ওই যে এসে শুরু হয়ে গেছে। হ্যাঁ, চলে আসলাম বান্ধবীর বাসায়। এই দেখেন, ও বাবা, ও তার লোকটা দিছে সুন্দর, দেখো। চলে আসছি। এই যে এসেই তো বিপদে পড়ে গেছি, দেখেন কত কিছু অ্যারেঞ্জ করে ফেলাইছে। বললাম যে এসব ঝামেলা করেন না।
ভিডিও করতে।
বিড়ালটা সুন্দর,
ভাপা পিঠার মতো লাগতেছে দেখো।
বাবা পিঠা মতো লাগতেছে। তুই বাবা পিঠা খাবি? এই বিড়াল, বিড়াল।
কি পড়ে গেছে। লেজ লেজটা সুন্দর, আর দেখ ব্রাউন কালার, অরেঞ্জ কালার সব।
ম্যাডাম পুলি, তুমি না কি করতেছো?
আমরা খাচ্ছি।
এই যে আমাদের ভিডিও চলতেছে, কিন্তু দেখা যাচ্ছে না কেন?
হুম।
চানাচুর গ্যাস হয়।
বঙ্গলা দিতে
আমার নাম পিয়া না, না।